প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ পর্যাবৃত্ত গতি থেকে এই প্রশ্নটা আসছে। তো প্রথমে আমরা যে কাজটা করব, প্রশ্নের উদ্দীপকটা ভালো করে পড়ব এবং সেই সাথে বুঝব। রনি ও বনি দুই ভাইয়ের ভর যথাক্রমে থার্টি টু কেজি এবং ফোরটি কেজি। রনির ভর থার্টি টু কেজি, রনির ভরটাকে ধরলাম আমি M one thirty two KG, বনির ভর forty KG, M two forty KG. তারা দুজন একটি দোলনায় একই কৌণিক সরণে দোল খাচ্ছিল। দেখো তারা বিস্তার অপশন বলছে বি, সাম্য অবস্থা অর্থাৎ উল্লম্ব রেখা থেকে বিস্তার আছে আমার এক মিটার, সেই ক্ষেত্রে এই ইকুয়াল কত আমার এক মিটার, একই কৌণিক সরণ। তাহলে দেখো বিস্তার অপশন যখন বি থাকে তখন উলম্ব রেখার সাথে একটা কোণে থাকে, সেই কোণ হচ্ছে আমার থিটা। দোলনাটির গড় কার্যকারী দৈর্ঘ্য থ্রি মিটার, অর্থাৎ ও বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব থ্রি মিটার। সাম্য অবস্থানের কথা তারা বলছে এ, যেখানে জি এর মান nine point eight metre per second square. আমাদের দুই মার্কের প্রশ্ন, মহাকাশে একজন নভোচারীর নিকট সেকেন্ড দোলকের কম্পাঙ্কের পরিবর্তন হয়, এটা ব্যাখ্যা করতে বলছে। দেখো যে দোলকের দোলনকাল দুই সেকেন্ড তাকে আমরা সেকেন্ড দোলক বলি। তাহলে এই দোলকটির কম্পাঙ্ক one by T zero point five hertz. ধরে নিলাম সেকেন্ড দোলকের কম্পাঙ্ক ভূপৃষ্ঠে জিরো পয়েন্ট ফাইভ। এখন আমরা যদি মহাশূন্যে বা মহাকাশে ভাবি T equal to pi root over L by G, two pi root over L by মহাকাশে অভিকর্ষ ত্বরণ মান শূন্য, সেক্ষেত্রে টি হবে আমার ইনফিনিটি। তাহলে মহাকাশে কম্পাঙ্ক হবে one by T, one by T বলতে ইনফিনিটি ইকুয়াল কত জিরো হার্টজ। তাহলে দেখো ভূপৃষ্ঠের কথা যদি আমরা ভাবি সেকেন্ড দোলকের কম্পাঙ্ক জিরো পয়েন্ট ফাইভ হার্টজ আর মহাকাশে কম্পাঙ্ক হচ্ছে জিরো হার্টজ, তার মানে কম্পাঙ্কের পরিবর্তন হয়। প্রশ্নে বলছে রনের উপর সুতার টান কত সেটা বের করতে বলছে। তাহলে আমাদের এখানে বিন্দু দেওয়া হচ্ছে দুইটা, দুইটার ক্ষেত্রেই আমরা সুতার টান বের করব। তো প্রথমে আমি বের করব এ বিন্দু, ঝুলন বিন্দু হচ্ছে আমার ও, এটা হচ্ছে আমাদের সাম্যাবস্থা। দেখো দোলনাটা যখন দুলতেছে তখন তার সাম্যাবস্থানে থাক বেগ থাকবে সর্বোচ্চ, আর বেগ যদি সর্বোচ্চ থাকে কেন্দ্রমুখী বল হবে সর্বোচ্চ, আর কেন্দ্রমুখী বল সর্বোচ্চ হলে কেন্দ্র বিমুখী বলও সর্বোচ্চ হবে। সেই কেন্দ্র বিমুখী বল বাইরের দিকে কাজ করবে। আবার রনি যখন এখানে থাকবে তখন তার ওজন নিচের দিকে কাজ করবে, সেটা হলো আমার এমজি, সুতার টান উপরের দিক। তাহলে সুতার টান উপরের দিকে, এমজি আর এফসি নিচের দিক, তাহলে এই দুইটার যোগফল হবে এটা। তাহলে আমরা বলতে পারি T A equal MG FC, MG এফসির পরিবর্তে লিখতে পারি আমরা M V square by L, কারণ এখানে বৃত্তের ব্যাসার্ধ দেখো কার্যকরী দৈর্ঘ্যটাই, আবার MG M by এল। এখানে যেহেতু বেগটা হবে কি সর্বোচ্চ, সেই কন্ডিশন আমরা বলতে পারি ভি ম্যাক্স ইকুয়াল কত আমার ওমেগা এ। তাহলে আমরা বসাইতে পারি omega square A square M G M by L. আবার ওমেগা সমান আমরা একটা জানি, সেটা হলো জি বাই এল। তাহলে এখানে আছে ওমেগা স্কোয়ার, তাহলে আসবে আমাদের জি বাই এল। তাহলে M G M G by L square A. এখন আমরা মানগুলো বসিয়ে দেখি কত আসে। রনির ভর থার্টি টু, জি এর মান nine point eight, thirty two nine point eight, L কার্যকারী দৈর্ঘ্য থ্রি, বিস্তার হচ্ছে কত আমাদের ওয়ান। এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে। তাহলে সেই কন্ডিশনে thirty two into nine point eight, এই বিন্দুতে সুতার টান তিনশো আটচল্লিশ পয়েন্ট চার চার নিউটন, টি ইকুয়াল তিনশো আটচল্লিশ পয়েন্ট চার চার নিউটন। এখন আমরা বি বিন্দুতে যে সুতার টান সেটা বের করব।
বি বিন্দু বিস্তার অপশন, সেখানে বেগ শূন্য, ওজন কাজ করে নিচের দিক। এই কোণটা হচ্ছে আমাদের থিটা, এভাবে যদি টান দেই এই কোণ আর এই কোণ একান্তর কোণ, এটাও থিটা। তাহলে এইদিকে কাজ করে এমজি কস থিটা, আর সুতার টান কাজ করে কোন দিক? উপরের দিক। তাহলে আমরা বি বিন্দুতে সুতার টান T B M G cos theta plus কেন্দ্র বিমুখী বল M G cos theta M V square by L. B বিন্দুতে বেগ শূন্য, তার মানে কেন্দ্র বিমুখী বল শূন্য, এমজি কস থিটা। এম এর মান জানি, রনির ভর, জি এর মান জানি, এবার আমরা থিটার মান বের করব। ধরলাম আমরা সাইন থিটা। তাহলে একটু লক্ষ্য করো, এটা যদি কোণ হয় এটা হবে আমার লম্ব, এটা হবে অতিভুজ, এটা হবে আমার ভূমি। সাইন থিটা বলতে লম্ব বাই অতিভুজ, লম্ব আমাদের ওয়ান, অতিভুজ হচ্ছে ওবি। আচ্ছা, লম্বটাকে ডিবি ধরলাম, তাহলে থিটা হলে এই বাহুটা হবে লম্ব, আর অতিভুজ হচ্ছে আমার ওবি, ডিবির মান ওয়ান আর ওবির মান থ্রি। তাহলে theta equal sine inverse one third. তাহলে সেই কন্ডিশনে shift sine inverse first bracket one ভাগ three, nineteen point forty seven, nineteen point forty seven, অর্থাৎ বি বিন্দুটা উলম্ব রেখার সাথে nineteen point forty seven degree কোণে আছে। তাহলে রনির ভর থার্টি টু, জে এর মান nine point eight, cos nineteen point forty seven, cos nineteen point forty seven into nine point eight into thirty two, দুইশো পঁচানব্বই দশমিক ছয় ছয় সেভেন নিউটন। তার মানে এ বিন্দুতে সুতার টান তিনশো আটচল্লিশ দশমিক চার চার নিউটন, বি বিন্দুতে সুতার টান দুইশো পঁচানব্বই দশমিক ছয় ছয় সাত নিউটন। এখন চার মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো, এই প্রশ্নটা ওইরকম জটিল না, তিন মার্কের যে প্রশ্নটা যতটা জটিল এটা তার তো তার চেয়ে অনেক সহজ। বলছে বি অবস্থানে রনি ও বনি সমান কার্যকর বল অনুভব করলো কি? কার্যকর বল বলতে কি বোঝানো হয়? যে বলের কারণে রনি বা বনি বি বিন্দু থেকে এ বিন্দুতে আসবে, সেই বলটাই হচ্ছে আমার কার্যকরী বল। দেখো কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম যে এখানে যখন রনি বা বনি থাকবে তার ওজন কাজ করে নিচের দিক। এইদিকে আমি একটা রেখা টানছি, এই কোণ আর এই কোণ ছিল আমার অনুরূপ কোণ, তাহলে রনি বা বনির ওজনের একটা উপাংশ কাজ করে এই দিকে, সেটা হলো আমার এমজি কস থিটা। ওজনের আর একটা উপাংশ কাজ করবে, সেটা হলো এদিক, সেটা হলো আমার এমজি সাইন থিটা। এইটা হচ্ছে কার্যকরী বল। এই বলের কারণেই রনি আর বনি বি বিন্দু থেকে এ বিন্দুতে আসবে। তাহলে প্রথমে আমরা বের করব রনির ক্ষেত্রে, সেটাকে ধরলাম আমি এফআর, রনির ভর M one G sine theta thirty two nine point eight sine nineteen point forty seven sine nineteen point forty seven into nine point eight into thirty two, একশো চার দশমিক পাঁচ দুই সাত নিউটন। রনি বি বিন্দুতে কার্যকর বল অনুভব করবে একশো চার দশমিক পাঁচ দুই সাত newton. Boni F B M two G sine theta, বনির ভর ফোরটি, জি এর মান nine point eight sine nineteen point forty seven sine nineteen point forty seven into nine point eight into forty, একশো তিরিশ দশমিক ছয় ছয় নিউটন। বি অবস্থানে বা বি বিন্দুতে রনি কার্যকর বল অনুভব করবে একশো চার দশমিক পাঁচ দুই সাত নিউটন, বনি কার্যকর বল অনুভব করবে একশো তিরিশ দশমিক ছয় ছয় নিউটন।